হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম উইন্টার যেহেতু চলে এসেছে, উইন্টারে হচ্ছে ডেনিম কালেকশন নিয়ে চলে এসেছি। দেখিয়ে দিব হচ্ছে নিওমেন্স হল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে স্টিচ করবে, স্টিচ করে, কারণ এগুলো ফ্রি সাইজ, এগুলো কিন্তু ফ্রি সাইজ। এই যে এগুলো স্টিচ করে, আর এগুলো কিন্তু একদম কাজ ছাড়া, কালার কিন্তু মানে Jeans colour, jeans colour.
Jeans colour.
এখানে কিন্তু বোতাম করা আছে, বোতামের মধ্যে কিন্তু এখানে কিন্তু পাথর দেওয়া আছে। আর এটা কলার, কলার, কলারের মধ্যে এখানে কিন্তু পকেট হবে, এই যে এখানে কিন্তু পকেট হবে, এখানেও কিন্তু পকেট হবে। আর এগুলো ফ্রি সাইজ। আর সামনে কিন্তু খুব সুন্দর করে বাটন করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আর এখানেও হাতা, হাতে ফুল হাতা।
ফুল হাতা।
আর যেহেতু উইন্টার কালেকশন, ফুল হাতা তো মাস্ট বি হবেই। তো এটার কালার কিন্তু একটাই হবে। এইখানে কিন্তু অনেকগুলি কালার আছে, কিন্তু একটাই কালার দেখানো হচ্ছে। আর ডিজাইন কিন্তু সেমটাই, আর কালার হচ্ছে অনেক, মানে সেম কালারই, সেম কালারের অনেকগুলি হবে। আর আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিওমেন্স ওয়ার্ল্ডে। আর এটার দাম পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে দাম পড়বে। আর আপনারা এটার জন্য কিন্তু হোলসেল নিতে পারেন, খুব পাইকারিও নিতে পারবেন, আর খুচরাও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছে নিতে পারবেন। কেউ যদি দোকানে এসে নিতে ইচ্ছা করে চলে আসতে পারেন নিওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।